অস্ট্রেলিয়ায় পড়াশোনা শেষ করে স্থায়ী হবার স্বপ্ন থাকে অনেক শিক্ষার্থীর, কিন্তু সহজেই পিআর পান কয়জনে? অস্ট্রেলিয়ার পিআর পেতে কতজন করেন আগাম পরিকল্পনা? পৃথিবীর উন্নত দেশে স্থায়ী হবার স্বপ্ন দেখা সহজ হলেও বাস্তবে পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর পাওয়া সহজ নয়। এজন্য দেশটিতে যাবার আগেই করতে হয় পরিকল্পনা। অনেকেই নিজের পছন্দের সাবজেক্ট পড়তে যান অস্ট্রেলিয়ায়, হয়তো সেই সাবজেক্টের পেশাজীবীর প্রয়োজনই নেই দেশটিতে। ফলে ভালো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পরে কাজ পেলেও পিআরের অকুপেশন লিস্টে চাহিদা না থাকায় আবেদন করার সুযোগ হয় না শিক্ষার্থীর। আবেদন করলেও সুখবরের চিঠির দেখা পান না অনেকে, ফলে ভোগান্তি পিছু ছাড়ে না।
তারা যেমন বাংলাদেশ থেকে অনেক প্রেস্টিজিয়াস অ্যাকাউন্টিং কিংবা বিবিএ পড়তে চায়, আসতে চায় যে বাংলাদেশে বলবে যে হ্যাঁ, আমি কিন্তু বাংলাদেশ থেকে, বাবা মা একটু প্রাউড ফিল করবে। কিন্তু এটা আসলে বাস্তবতা না। বাস্তবতা হচ্ছে যে এখানে যত দ্রুত যদি কেউ পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যেতে পারে পড়াশোনা করে, তারপরে কিন্তু সরকারের, অস্ট্রেলিয়া সরকারের কিংবা ইউনিভার্সিটি থেকে অনেক স্কলারশিপ কিংবা হেক্স, যেটা সরকারি পয়সা দেয় পড়াশোনার জন্যে, ফার্দার তিনি পড়াশোনা করতে পারেন তার মন মতো, তার ইচ্ছে মতো, তার যেটা হতে ইচ্ছে করে সেই বিষয়ে পড়াশোনা করে তিনি বড় কিছু হতে পারেন।
ইমিগ্রেশন কনসালটেন্ট কাউসার খানের পরামর্শ, অস্ট্রেলিয়ায় পড়তে যাবার আগেই পিআরের অকুপেশন লিস্ট দেখা, পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। যেসব সাবজেক্ট পড়লে কাজ পেলে সহজে পিআর পাওয়া যায়, তাতে ডিগ্রি নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ।
তবু দু একটা বলি, এটা হচ্ছে যেমন আইটিতে সাইবার সিকিউরিটি খুব ভালো, নার্সিং এখানে শর্ট আছে, নার্সিংয়ে পড়তে পারে, কিংবা ট্রেড রিলেটেড অনেক সাবজেক্ট আছে, ইলেকট্রিশিয়ান, ট্রিপল ই যেটা পড়ে, এগুলো ভালো সাবজেক্ট কিন্তু, এবং ভালো সেটেলমেন্টের জন্য ভালো জায়গা আছে। তো ট্রেড, হেলথ কেয়ারের কতগুলো সাবজেক্ট আছে, এইজ কেয়ারের জন্য কাজ করার জন্য, তারপরে IT, এগুলো পড়া উচিত, কারণ আইটিরও বিশাল জগৎ এখন।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের কাজ করে ইনকামের বিষয়ে জনাব কাউসারের পরামর্শ, কোনোভাবেই যেন শিক্ষার্থীরা তাদের পড়াশোনার ক্ষতি না করেন, কারণ ডিগ্রি করতে না পারলে পরে অস্ট্রেলিয়ায় থাকাটাই কঠিন হয়ে পড়ে।
বিশাল বিপদ, বিশাল বিপদ। ভাষা নাই যে প্রচুর ছেলে মেয়ে প্রথম দিকে এসেই এটা করে, তারা এসে কাজে লেগে যায় এবং পড়াশোনার দিকে কোনো খেয়াল করে না, কিংবা যে ইউনিভার্সিটিতে আসছে সেই ইউনিভার্সিটির টিউশন ফি সম্পর্কে সব ধারণা নাই। প্রথম এক সেমিস্টারে টিউশন ফি দিয়ে চলে আসার পরে পরবর্তীতে টিউশন ফির অ্যারেঞ্জের ইয়ে থাকে না, তারপরে ড্রপ করে ছোট কোনো কলেজে চলে যায়, তারপরে কাজ শুরু করে, তারপরে এই ব্রিজিং, এই যে ভিসাটার যে ল থাকে, কন্ডিশন থাকে, এগুলো ব্রিজ করে তার লাইফটাকে একদম ম্যাসাকার করে ফেলে। এরকম প্রচুর প্রচুর মানুষ আমাদের কাছে, প্রচুর স্টুডেন্টরা আসে।
অস্ট্রেলিয়ায় জীবনমান উন্নত হলেও খরচ কম নয়। পড়াশোনার পাশাপাশি কাজ করেই কিছু রোজগারের চিন্তাভাবনা করতে পারেন শিক্ষার্থীরা। কঠিন পরিশ্রমের চিন্তা মাথায় রেখে দেশেই ঘরে বাইরে তার ট্রেনিং করা, মানসিকভাবে প্রিপারেশন নেওয়া জরুরি বলে মনে করেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরা।